সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Office of the District Magistrate Collector North Tripura অর্থাৎ ধর্মনগর থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা ধর্মনগর ডিজাস্টার ম্যানেজমেন্ট সেকশনের তরফ থেকে কিন্তু এখানে একটা জব নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। তো বন্ধুরা চলো দেখে নিই কি আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। এখানে বন্ধুরা কিন্তু লেখা রয়েছে, দেখো, the District Management Authority DDMA North Tripura district has been decided to select 100 জন কিন্তু এখানে বন্ধুরা তোমাদের সাব ডিভিশনের আন্ডারে কিন্তু সিভিল ডিফেন্স এবং আপাদ মিত্র যে ভলান্টিয়ার রয়েছে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য সেটা কিন্তু নিয়োগ করা হবে। এখানে বন্ধুরা তোমাদের আমি বলে দিচ্ছি, আপাদ মিত্র ভলান্টিয়ার মানে হচ্ছে, তোমরা আশা করবো সবাই দেখেছো আমাদের এখানে কিন্তু কিছুদিন আগে ফ্লাড হয়েছে। ফ্লাডের মানে যখন যারা মানে উদ্ধার কাজ চালাতে এসেছে বা যারা দেখেছো যে মানে সিভিল ডিফেন্সে অনেকে দেখবে তোমাদের অনেকটা কমলা কালারের একটা মানে উপরে একটা টি শার্টের মতো পরে রেখেছিল, ওদেরকে কিন্তু আপাদ মিত্র ভলান্টিয়ার বলা হয়। ওরা কিন্তু কোনো গভর্নমেন্টের কোনো ডাইরেক্ট মানে কোনো সার্ভিস নয়, ওরা জাস্ট ভলান্টিয়ার। মানে এরকম বুঝতে পারো যে তোমরা যখন মানে দরকার পড়বে সরকারের, যখন মানে গভর্নমেন্টের যখন রিকোয়ার পড়বে তখন কিন্তু এই সিভিল ডিফেন্স বা আপাদ মিত্র ভলান্টিয়ারদের ডাকা হবে ডিজাস্টার ম্যানেজমেন্টের বিরুদ্ধে লড়াই করার জন্য। এটা তোমরা মানে বুঝে রাখতে পারো। এখানে কিন্তু বন্ধুরা ক্যান্ডিডেট যারা রয়েছে এখানে মেল ও ফিমেল উভয় কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। এখানে এজ লিমিটটা 18 থেকে 30 এর মাঝখানে রাখা রয়েছে। আর হায়ার সেকেন্ডারি এখানে কিন্তু তোমাদের অবশ্যই পাস থাকতে হবে, higher secondary school leaving certificate এবং গুড ফিজিক্যাল ফিটনেস যাদের রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। এখানে কিন্তু বন্ধুরা শুধুমাত্র এই অপরচুনিটিটা কিন্তু যারা যারা তোমরা নর্থ ত্রিপুরা অর্থাৎ ধর্মনগর ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট বা কালেক্টরের আন্ডারে আছো তোমরা, আমরা কিন্তু বন্ধুরা ডিটেলসে বলে দেবো যে কোন কোন সাব ডিভিশনের জন্য এখানে কয়টা ভ্যাকেন্সি রয়েছে বা ইন্টারভিউ ডেট এবং টাইমটা কি রয়েছে। এখানে কিন্তু দেখো বন্ধুরা কি লেখা রয়েছে, আমরা যখন মানে আমরা কিন্তু তোমাদের অলরেডি বলেছি যে এটা কিন্তু মানে ডাইরেক্ট কোনো গভর্নমেন্টের রেগুলার জব নয়। এখানে লেখা আছে fitness will be rendered volunteer service as when required during natural calamities and other allied duties to the time shall be submit application enclosed with photocopy document with concern SDM office annexure B। অর্থাৎ এটার ফরম্যাট কিন্তু আমরা তোমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে চাইলে তোমরা কিন্তু আবেদনটা করে নিতে পারবে। আর এখানে কিন্তু অ্যাপ্লিকেশন তোমাদের 30 মে থেকে 17 জুনের মাঝখানে কিন্তু তোমাদের 10টা থেকে 5টার টাইমিং রয়েছে, সেটার মাঝখানে গিয়ে কিন্তু তোমরা জমা করে দিতে পারো। আর এখন আমরা আসছি তোমাদের ইন্টারভিউ এবং কোন সাব ডিভিশনে কবে ইন্টারভিউটা হবে। এখানে ধর্মনগরের জন্য বন্ধুরা 23 জুন কিন্তু ইন্টারভিউটা হবে সকাল 11টা থেকে। পানিসাগরের জন্য 24 তারিখ ইন্টারভিউটা হবে 11:30 থেকে। কাঞ্চনপুরের জন্য এখানে 26 জুন তোমাদের ইন্টারভিউটা হবে 11:30 থেকে। আর এই রিক্রুটমেন্ট রিলেটেড কিন্তু বন্ধুরা যে ফর্মটা রয়েছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। আমরা তোমাদের অবশ্যই এটা ভিডিও ডিসক্রিপশনে তোমাদের অ্যাড করে দেবো, তোমাদের যাতে এখানে সুবিধাটা হয়। এখানে কিন্তু সিম্পল বন্ধুরা ডিটেলস দেওয়া রয়েছে, candidate father's name, mother's name, এগুলো তোমরা সব ফিল আপ করে নেবে। ফিল আপ করে কিন্তু বন্ধুরা যা যা এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে সেগুলি মেনশন করে দেবে। Email ID, date of birth, blood group তোমাদের দিয়ে এখানে কিন্তু তোমরা সিগনেচারটা করে আর যা যা তোমাদের রিলেটেড ডকুমেন্টেশন আছে সেগুলি কিন্তু তোমরা এখানে মানে অ্যাটাচ করে নিজের মানে সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু তোমরা এসডিএম অফিসে জমা করে দিতে পারো। এখানে ডেটটা দেখে নেও, 17 জুন পর্যন্ত কিন্তু তোমরা এখানে জমাটা করতে পারবে। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি তোমাদের কাছে অনেক ইনফরমেটিভ মনে হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে যাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। ধন্যবাদ।